কোন গাছের মূল খেলে শরীর দুর্বল ভাব দূর হয়? অপশন শিমুল, তুলসী না সর্পগন্ধা? সঠিক উত্তর সর্পগন্ধা। সর্পগন্ধা গাছের মূল খেলে শরীর দুর্বল ভাব দূর হয়। মুসুর ডালের সাথে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন কাঁচা দুধ, বাদাম তেল না ঘি? সঠিক উত্তর কাঁচা দুধ। মুসুর ডালের সাথে কাঁচা দুধ মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়? অপশন মেথি জল, কালো জিরে না বহেরা? সঠিক উত্তর কালো জিরে। মধুর সাথে কালো জিরে মিশিয়ে খাওয়ালে শিশুর বুদ্ধি হয়। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? অপশন অ্যানিমিয়া, কলেরা না জন্ডিস? সঠিক উত্তর অ্যানিমিয়া। শরীরে প্রোটিনের অভাব হলে অ্যানিমিয়ার মতন রোগ হতে পারে। কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? অপশন তুলসী পাতা, থানকুনি পাতা না বাসক পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। থানকুনি পাতার রস খেলে পেটে ব্যথা কমে। কি ব্যবহার করলে আঁচিল দ্রুত পড়ে যায়? অপশন অ্যালোভেরা, রসুন না লেবু? সঠিক উত্তর অ্যালোভেরা। অ্যালোভেরা ব্যবহার করলে আঁচিল দ্রুত পড়ে যায়। প্রতিদিন সকালে কি খেলে কোনো রোগ হবে না? অপশন কলা, ডিম না মধু? সঠিক উত্তর মধু। প্রতিদিন সকালে মধু খেলে কোনো রকম রোগ হবে না। শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া কিসের সংকেত দেয়? অপশন হতাশা, বড় অসুখ না অর্থলাভ?
সঠিক উত্তর বড় অসুখ। শরীরে অস্বাভাবিক ঘাম হওয়া মানে বড় অসুখের সংকেত। রাতে শোয়ার আগে কী খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশন ডিম, মাংস না কাঠবাদাম? সঠিক উত্তর কাঠবাদাম। রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম আসে। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশন লবঙ্গ, মধু না দারচিনি? সঠিক উত্তর মধু। রাতে মধু খেয়ে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়।